সতীর দেহত্যাগ যা ঘটেছিল দক্ষযজ্ঞে। প্রজাপতি দক্ষ এক মহাযজ্ঞের আয়োজন করেছিলেন, কিন্তু সেখানে শিবকে আমন্ত্রণ জানানো হয়নি। যজ্ঞ মঞ্চে উচ্চারিত হল শিবকে নিয়ে নানা অকিঞ্চিৎকর কথা। সেই অপমানের শব্দ যেন বিদীর্ণ করল সতীর অন্তরকে। অসহ্য যন্ত্রণা নিয়ে সতী দাঁড়ালেন তার পিতা দক্ষের সামনে। ভৎসনা করলেন পিতার নিষ্ঠুর আচরণকে। কিন্তু যেখানে প্রিয়তম স্বামীর অপমান সহ্য হয় না, সেই দুঃখের জবাব দিলেন সতী নিজের প্রাণ দিয়ে, যজ্ঞের অগ্নিকুণ্ডে নিজের শরীরকে আহুতি দিয়ে সতী করলেন দেহত্যাগ। এই ঘটনার পর দেবী সতী মহাশক্তির প্রতিরূপা গিরিরাজ হিমালয়ের কন্যা পার্বতী রূপে পুনর্জন্ম লাভ করলেন। তিনি আবারও ফিরে এলেন মহাদেবের প্রিয়তমা হয়ে শিবঘরণী রূপে কৈলাস পর্বতে চিরকাল বিরাজমান হলেন।